হ্যালো ভিউয়ার্স, <coughs> আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আপু আজকে আমরা দেখাবো জিমিচু কালেকশন, যা এর আগে আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করেছেন বা দিতে পারি নাই, আবারও নতুনভাবে চলে আসছে কালেকশন।
আবারও নতুনভাবে চলে আসছে সেই ভাইরাল কালেকশনটি। দ্রুত অর্ডার করেন যার যেটা ভালো লাগবে। এগুলো একদম ইউনিক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন একদমই ভালো মানের,
এগুলো যদি আপনারা চান ইচ্ছে করলে শাড়িও পরতে পারবেন, ঠিক আছে?
সবই তৈরি করতে পারবেন।
শাড়ি পরলেও সুন্দর লাগে, দেখেন শাড়ির মতো কুচি করলে জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে, দেখেন কত সুন্দর। তো যারা শাড়ির জন্য নিতে চাচ্ছেন 6 গজ হলেই শাড়ি হয়ে যাবে।
এটা একদম কারচুপি কাজ করা।
হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, ঠিক আছে?
দেখেন অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখে দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগবে এখান থেকে দ্রুত অর্ডার করে নিয়ে নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো আগে আমরা বেচি 450, 400, আজকের দাম থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা, আজকে পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকা পার গজে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে মেরুন কালার,
গজ থাকছে খুবই কম, একদমই ইউনিক কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এটা হলো সাদা কালার।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের।
খালি স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো একদমই আপনারা হোম ডেলিভারি নিতে পারছেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।